অফিস কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে খুবই কম সময়ের মধ্যে কি বানিয়ে দেওয়া যায় ভাবছেন? তাহলে অবশ্যই ট্রাই করুন এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি Pratima, Pratima-r Hassal-এ আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে বানিয়ে নেওয়া যায় এমনই একটি হেলদি ও টেস্টি জলখাবারের রেসিপি। আর এর সাথেই তৈরি করে দেখাবো খুবই টেস্টি একটি চাটনি। দেখে নেওয়া যাক হেলদি নাস্তা রেসিপিটা আমরা কিভাবে বানাবো। রেসিপিটা বানাবার জন্য প্রথমে একটা পাত্রে নিয়ে নিতে হবে এক বাটি পরিমাণ সুজি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। দইয়ের বাটি ধুয়ে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল। এরপর একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। আরও হাফ কাপ পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে। চাটনি বানাবার জন্য এখানে কয়েকটা উপকরণ নিয়েছি, আর এই উপকরণগুলো এখন একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিতে হবে। নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ নারকোলের টুকরো। এরপর নিয়ে নিলাম এক মুঠো পরিমাণ ধনে পাতা। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম এক ইঞ্চ আদা, চার কোয়া রসুন, অর্ধেক পাতিলেবুর রস, এক চা চামচ গোটা জিরে। দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ, এক চা চামচ চিনি। এরপর অল্প পরিমাণে জল দিয়ে ঢাকনা বন্ধ করে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন সমস্ত উপকরণগুলোর স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এটা ঢেলে নিতে হবে একটি বাটির মধ্যে। এরপর তড়কা বানিয়ে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ছোলার ডাল। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ অড়হর ডাল। ডালগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ পরিমাণ হিং, এক টেবিল চামচ পরিমাণ সাদা তিল। মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব দশ বারোটি কারি পাতা। এরপর গ্যাস অফ করে কারি পাতাগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন তরকার মশলাগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখান থেকে অর্ধেক পরিমাণ তরকা মশলা চাটনির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল টেস্টি চাটনি। পনেরো মিনিট পর ব্যাটারের ওপর থেকে ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। তবে এতে আমি আর জল দেব না। এর মধ্যে দিয়ে দেব কয়েকটা উপকরণ। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, বীজ বাদ দিয়ে অর্ধেক টমেটো কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম কুচি, দুই টেবিল চামচ পরিমাণ গাজর কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ কাপ সেদ্ধ মটরশুঁটি, এক মুঠো ধনেপাতা কুচি। এরপর দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে নেওয়া তরকা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট ইনো। সামান্য পরিমাণ জল দিয়ে আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, এই রকম ঘন অবস্থাতেই রাখতে হবে। নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য এখানে গ্যাস ওভেনে একটা পাত্রের মধ্যে দু গ্লাস পরিমাণ জল দিয়ে গরম হওয়ার জন্য আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন এই রকম একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনির মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। এরপর ছাঁকনিটা রেখে দিতে হবে জল দেওয়া পাত্রের উপর। আর এই ছাঁকনির উপর দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া ব্যাটার। দুই থেকে তিন হাতা ব্যাটার দিয়ে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নিতে হবে। বাকি ব্যাটারটা ইডলি মেকারে বানিয়ে নেব। তার জন্য এখানে একটা ইডলি মেকার নিয়েছি। আর ইডলি মেকারটা খুব ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। এখন ব্যাটার দিয়ে ইডলি মেকারের বাটিগুলো ভরে নিতে হবে। ইডলি মেকারে নাস্তাগুলো বানাবার জন্য ব্যাটারের মধ্যে অল্প একটু জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিয়েছি। এরপর অল্প অল্প ব্যাটার দিয়ে বাটিগুলো ভরে নিতে হবে। তবে খুব বেশি ব্যাটার দিয়ে বাটিগুলো ভরে নেব না। দেখুন খুব ভালো মতো ভরে নিয়েছি। এখন এখানে ইডলি মেকারে দু গ্লাস পরিমাণ জল দিয়ে আগে থেকেই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন ইডলি মেকারের প্লেটটা জল দেওয়া পাত্রের উপর রেখে দিয়ে ঢাকনা বন্ধ করে চার থেকে পাঁচ মিনিট ভাপিয়ে নিতে হবে। সাত মিনিট পর ছাঁকনির মধ্যে দেওয়া ব্যাটারের উপর থেকে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন নাস্তাটি ঠিকমতো রান্না হয়েছে কিনা দেখে নেওয়ার জন্য এখানে একটা কাঠি নিয়েছি, আর কাঠিটা নাস্তাটির উপর গেঁথে দেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কাঠির গায়ে কোনো রকম ব্যাটার লেগে নেই,
তার মানে নাস্তাটি ঠিকমতো রান্না হয়েছে।
এরপর গ্যাস অফ করে নাস্তার ছাঁকনিটা উঠিয়ে নিতে হবে আর খুব ভালো মতো ঠান্ডা করে নিয়ে নাস্তাটি উঠিয়ে নিতে হবে। এদিকে পাঁচ মিনিট পর ইডলি মেকারের উপর থেকে ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন নাস্তাটা খুব ভালো মতো তৈরি হয়েছে আর অনেকটাই ফুলে গেছে। এখন নাস্তার প্লেটটি উঠিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ছাঁকনির মধ্যে থাকা নাস্তাটা খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখন এটা হালকা হাতে উঠিয়ে নিতে হবে। দেখুন কতটা সফট ও স্পঞ্জি হয়েছে। এদিকে ইডলি মেকারের নাস্তাগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। নাস্তাগুলো একটা চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। তাহলে দেখলেন তো, নিজের পছন্দ মতো কয়েকটা সবজি দিয়েই খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায় হেলদি ও টেস্টি নাস্তা।
সহজ নাস্তা রেসিপিটা বাড়িতে একবার হলেও বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।